হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing, dining, বারান্দা পাবো সব কিছুই বিস্তারিত দেখাবো। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আপনার বাড়ির কাজ ধরার আগে কয়েকটা জিনিস মাথায় রেখে কাজ শুরু করতে হবে, যেমন আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী জায়গার সঠিক ব্যবহার করতে হবে এবং চাহিদা অনুযায়ী বাড়ির প্ল্যান ঠিক করে নিতে হবে। বাড়ির কাজ শুরু করার পর প্ল্যান পরিবর্তন করা উচিত না, তাতে একদিকে যেমন খরচ বৃদ্ধি পায়, অন্যদিকে বাড়ির লংজিবিলিটিও হ্রাস পায়। তাই বাড়ি তৈরি করার আগে পছন্দ মতো বাড়ির প্ল্যান ঠিক করুন। আপনারা চাইলে আজকের প্ল্যানটি ফলো করে বাড়ি করতে পারেন অথবা প্ল্যানটি মডিফাই করে কাজ করতে পারেন, বা আমাদের চ্যানেলে প্রচুর বাড়ির ডিজাইন এবং প্ল্যান দেওয়া আছে, চ্যানেলটি ঘুরে আসুন, অবশ্যই বাড়ির ডিজাইন পছন্দ হবে। প্রথমে আমরা ফ্রন্ট সাইডটা খুব ভালো করে দেখব। দেখুন, আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন। এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব, then back side, then left সাইডটা ভালো করে দেখব। বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই 2D floor প্ল্যানে বিস্তারিত দেখাবো। চলুন আমরা 2D floor প্ল্যানটা ভালো করে দেখি। Okay, it's our 2D floor plan. খুব ভালো করে দেখুন, বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে 34 ফিট ইন্টু 35 ফিট সমান 1190 স্কোয়ার ফিট বা প্রায় 3 শতাংশ জায়গা লাগবে। বাড়িটি এক ইউনিটের তৈরি। বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো 4টি, কিচেন পাবো একটি, টয়লেট বা ওয়াশরুম পাবো 3টি, ড্রয়িং রুম পাবো একটি, ডাইনিং রুম পাবো একটি, বাড়ির ভেতর দিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি থাকবে একটি এবং দুই রুমের সাথে দুইটি বারান্দা থাকবে।
প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে। ভিডিওটি যেন বড় না হয় তাই আমরা স্কিপ করছি। আপনি ভিডিওটি পোস্ট করে বা থামিয়ে দেখে নিতে পারেন। এখন আমরা অ্যাকচুয়াল খরচ জানব। এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে দরজা, জানালা, রং, টাইলস সহ ইন টোটাল খরচ লাগবে 18 থেকে 20 লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের যদি এই বাড়ির বিস্তারিত এস্টিমেট প্রয়োজন হয় তাহলে কমেন্টস করুন। আপনারা কনস্ট্রাকশন ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।